মাগরিবের নামাজ পড়ার সাথে সাথে যেই ব্যক্তি সাতবার পড়ছে আল্লাহ্মা পড়েন আজিরমি মিনার না এখনো সুযোগ আছে মনে মনে করে ফেলেন যেই ব্যক্তি সাতবার পড়ছে আজিরমি মৃণার সাথে সাথে দোযুগ থেকে মুক্ত ছোট পাওনা মানে হম কি দুযোগ থেকে মুক্তি ফজরের এক মিনিট এক সেকেন্ড আগেও যদি মারা যায় শুভে সাদেকের এক সেকেন্ড আগেও যদি মারা যায় তো শাহাদতের মুহূর্ত মিলবে দ্বিতীয় কি মিলবে কি মিলবে